তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা ডব্লিউবিপিএসসির MOTOR VEHICLE INSPECTOR পদের নতুন দু হাজার চব্বিশের রিক্রুটমেন্টের নোটিফিকেশান পাওয়ার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। তো দেখুন, আপনারা কিন্তু জানেন যে ডব্লিউবিপিএসসির পক্ষ থেকে MOTOR VEHICLE INSPECTOR পদের নতুন নিয়োগের নোটিফিকেশানটা আসতে চলেছে এই দু হাজার চব্বিশেই, এরকমের একটা আপডেট কিন্তু আপনারা ইতিপূর্বে পেয়েছেন। এবং এই দু হাজার চব্বিশের নতুন এই নিয়োগের নোটিফিকেশানটা সম্ভবত এই মাসের মধ্যে প্রকাশিত হতে পারে, এরকমেরই একটা আপডেট ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যম থেকেও কিন্তু প্রকাশ করা হচ্ছে। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আদৌ আপনাদের জন্য নতুন নিয়োগের নোটিফিকেশানটা এই মাসের মধ্যে প্রকাশ করবে কিনা পিএসসি, এই নিয়ে বর্তমান কি আপডেট আছে সেটা জানার জন্য সকলেরই মনে কিন্তু একটা প্রশ্ন ঘুরছে। সকলে বারবার আমাদেরকে এই বিষয়টা নিয়ে কিন্তু একটা প্রশ্ন করে চলেছেন। তাই আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ অফিসিয়াল একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো সেক্ষেত্রে ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো সবার প্রথমে আপনাদেরকে বলে রাখি, একটা অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশ করতে গেলে সবার প্রথমে সেই নোটিফিকেশানটা প্রকাশ করার আগে সিলেকশনটা যে বোর্ড করবে সেই বোর্ডকে কিন্তু অবশ্যই বেশ কিছু ডেটাবেস কালেক্ট করতে হবে সেই রিক্রুটমেন্ট রিলেটেড। তার পরবর্তীতে সেই রিক্রুটমেন্টের টোটাল ভ্যাকান্সি কত থাকবে সেই ভ্যাকান্সি রিলেটেড ডেটাবেস কালেক্ট করা হবে এবং ডিপার্টমেন্টাল একটা মিটিং করা হবে। এই ডিপার্টমেন্টাল মিটিংয়ে যা সিদ্ধান্ত নেওয়া হবে বা যা ডিসিশান নেওয়া হবে রিক্রুটমেন্টের ব্যাপারে, সেই ডিসিশনটাকে ফলো করেই আপকামিং কয়েকদিনের মধ্যে নোটিফিকেশান প্রকাশ করবে সেই রিক্রুটমেন্ট নিয়ে বোর্ডটা। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে অনেকেরই প্রশ্ন রয়েছে, তাহলে যেহেতু আমাদের MOTOR VEHICLE INSPECTOR পদে নতুন নিয়োগের নোটিফিকেশান এই মাসের মধ্যে প্রকাশিত হবে বলে একটা বার্তা সকলেই পাচ্ছেন, তাহলে পিএসসি থেকে আদৌ এই রিলেটেড কার্যক্রম শুরু হয়েছে কিনা এটা নিয়ে সকলের মনে প্রশ্ন ঘুরছে। তো দেখুন, আপনাদেরকে জানিয়ে দিই, আমরা বিশেষ সূত্রে বর্তমান টাইম পর্যন্ত যেটুকু আপডেট কালেক্ট করতে পেরেছি সেটাই আপনাদেরকে জানাচ্ছি যে এখনও পর্যন্ত পিএসসিতে কিন্তু এই নিয়ে কোনো অফিসিয়াল ডেটাবেস কালেক্টের কাজ শুরু করা হয়নি। এখনও পর্যন্ত ভ্যাকান্সি নিয়ে কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি, এখনও পর্যন্ত কোনো ডেটাবেস না আসার কারণে পিএসসিতে ডিপার্টমেন্টাল কোনো মিটিংও কিন্তু হয়নি এই রিক্রুটমেন্টগুলো নিয়ে। তো আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এই মাসের মধ্যে নোটিফিকেশন প্রকাশিত হওয়ার কোনো রকমের কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না, এরকমটাই আমাদের মতামত। আমরাও এই বিষয়ের উপরে বেশ কিছু অফিসিয়াল আপডেট কালেক্ট করে তারপরে এই বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি যে আপাতত কোনো ধরনের কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু নেই, কোনো ধরনের অফিসিয়াল ইনফরমেশন পাওয়ার কিন্তু সেরকম কোনো আপডেট আপাতত কিন্তু নেই। তবে পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। তো ইতিমধ্যে একটা সুখবর জানা গেছে যে খুব শীঘ্রই দু হাজার চব্বিশের মধ্যে নোটিফিকেশনটা প্রকাশ করবে এই রিক্রুটমেন্ট নিয়ে পিএসসি। তো পরবর্তীতে যদি আমরা এই বিষয়ের উপরে অফিসিয়াল ডেটাবেস কালেক্টের কাজ এবং তারপরে ডিপার্টমেন্টাল মিটিং, তারপরে সেই মিটিং অনুযায়ী যা সিলেকশন রিলেটেড সিদ্ধান্ত নেওয়া হবে সেই সিদ্ধান্ত এবং তার পরবর্তীতে নোটিফিকেশন প্রকাশ সম্পর্কিত যদি আদার্স কিছু ইনফরমেশন জানতে পারি, তাহলে সেটা সবার প্রথমে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত ছিল এই পর্যন্ত, এর বিষয়ে সেরকম কিছু জানার মতো নেই। পরবর্তীতে যদি এই রিলেটেড কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। যতটা সম্ভব আমরা কিন্তু নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে সেই টপিকটার উপরে আলোচনা করার চেষ্টা করব।
তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন অবশ্যই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আপনাদের এই রিক্রুটমেন্ট রিলেটেড যাবতীয় অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট সবার প্রথমে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।